আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আছেন আবু নাসিরের সাথে। দূরেরও কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা সহ সুস্বাগতম। আজকে কিছু বিষয় নিয়ে, কিছু জীবন থেকে উপলব্ধি নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য এসেছি। আমাদের এই যে চারিপাশে আমরা যা দেখছি, প্রতিনিয়ত শিখছি, রোজ হাঁটছি, পথ চলছি, এই পৃথিবীর এই পথ চলায় আমাদের চারিপাশের অনেক মানুষজন আমাদের প্রতিনিয়ত সঙ্গী হচ্ছে। আমাদের বাড়ির মানুষজন আছে, আমাদের কাছের আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, দেশের মানুষ কিংবা এই বিশ্বের মানুষ, সবার সাথেই প্রতিনিয়ত থেকে থেকে আমরা শিখি। এই শিক্ষণের ধাপে ধাপে আমাদের ভিতরে আমাদের উপলব্ধি প্রগাঢ় হয়, বোধ শানিত হয়। ঠিক আজকে এরকম একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে এই যে আপনার চারিপাশে যে মানুষগুলো দেখছেন, এই মানুষগুলো না অধিকাংশ ক্ষেত্রেই আমাদের জীবনের জন্য ইতিবাচকতার পরিবর্তে তাদের অধিকাংশের কথা যদি আপনি শোনেন তাহলে আপনাকে নেতিবাচকতায় ভর করবে। কিছু মানুষ আছে যারা খুব দুঃখ বিলাসী, প্রতি মুহূর্তেই আপনার কানের কাছে এসে শোনাবে যে হয় তারা ভালো নেই, নাহলে আপনি ভালো নেই। প্রতি মুহূর্তে আপনাকে স্মরণ করিয়ে দিবে যে আপনার কোন কোন বিষয়ে ঘাটতি রয়েছে। প্রতি মুহূর্তেই আপনাকে মনে করিয়ে দিবে যে আপনার এই জীবনটার চাইতে আরো ভালো জীবন পাওয়ার কথা ছিল, দুনিয়ায় এর চাইতে শৌর্য বীর্য, এর চাইতে সম্পদ কিংবা নিয়ামতের প্রাচুর্য আপনার জীবন আরো ভরপুর করার কথা ছিল। হয়তো ছোটবেলায় আপনি ভালো স্টুডেন্ট ছিলেন, কর্মক্ষেত্রে এখন আছেন, কোনোভাবে কোন একটা চাকুরিতে আছেন, হতে পারে ব্যবসা করছেন, আপনাকে এসে না আপনার পাশের মানুষজন শোনাবে। আপনি নতুন কোনো একটা অন্টারপ্রিনারশিপ যদি করতে শুরু করেন, আপনি যদি নতুন করে কোনো উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে মানুষ শোনাবে, ও আচ্ছা তুমি পড়াশোনা করে এইসব শুরু করেছো, এখন অমুকের এই ব্যবসা করো। হয়তো আপনাকে বলবে গরুর ব্যবসা করো, মুদি দোকানদার হয়েছো, ও তুমি কন্ট্রাক্টারই করো এখন, এরকম ব্যাপার। কিংবা যদি আপনি কোনো একটা চাকুরি করেন, তার চাইতে হায়ার গ্রেডের যারা চাকুরি করছে তাদেরকে দেখিয়ে দিয়ে আপনাকে বলবে আসলে তোমার জন্য কি এটা মানানসই, তুমি এটা ভালো খুব একটা, আসলে তোমার জন্য ওইটা হলে ভালো হতো, তোমার মতো ছেলে বা এটা কেমন যেন তোমার সাথে যাচ্ছে না। ঠিক এইরকম কিছু কথার প্রতিফল আপনার উপরে পড়তে থাকে। আপনার মানসিকতায় এই কথাগুলোর যে নেতিবাচক প্রভাব, সেগুলো আপনার অজান্তেই আপনাকে নেতিবাচকতার দিকে নিয়ে যায়, আপনার অজান্তেই আপনার লাইফ গ্রোথ কমিয়ে দেয়, আপনার অজান্তেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করার যে মানসিকতা, সেটাকে প্রায় শূন্যের কোঠায় নামিয়ে দেয়।
এই মানুষগুলো কি করে জানেন? আপনার পরিবারের সাথে আপনি খুব ভালো সময় কাটাচ্ছেন। আসলে মানুষ অধিকাংশ ক্ষেত্রে যারা ইমান এবং আমলের দিকে, আকীদার দিকে কিংবা আল্লাহ আল্লাহ রাসূলের পথে চলে না, যে মানুষগুলো আল্লাহ আল্লাহ রাসূলের পথ থেকে কিছুটা হলেও গাফেল রয়েছে, আপনি যদি তাদের সঙ্গী হন বা তাদের আশেপাশে থেকে কথাগুলো শুনতে থাকেন, তারা প্রতি মুহূর্তেই আপনাকে তীরের মতো করে এই কথাগুলো শোনাতে থাকবে। তোমার কেন একটা সরকারি জব হলো না, তুমি কেন প্রশাসনে জব করলে না, তুমি কেন ফরেন ক্যাডারে গেলে না, তুমি কেন এই হইলে না ওই হইলে না, প্রতিদিন প্রতি মুহূর্তে বিভিন্ন সময় কথাবার্তায় তারা আপনাকে এমনভাবে কথাগুলো উপস্থাপন করবে, তারা আপনাকে এমনভাবে কথাগুলো বলবে যে তার চাইতে শুভাকাঙ্ক্ষী আপনার জন্য আসলে কেউ নেই। আমি বিশ্বাস করুন, আমি বলছি এই কথাগুলো আপনি থোড়াই কেয়ার করবেন না। একদম যেখানে শুনবেন সেখানেই চুপচাপ থাকবেন, তাদের কথার জবাব দেওয়ার প্রয়োজন নেই। যদি জবাব দিতেই হয় তাহলে এতটুকু বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে নিয়ামত দিয়েছেন, যে জীবন দিয়েছেন, আমি এর উপরে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ আমি এর উপরে শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাকে যা দিয়েছেন আমার চাইতে অনেক মানুষকে এইরকম নিয়ামত দেন। কিছু কিছু মানুষ আছে, পুরুষ মানুষ হয়তো ফ্রেন্ড সার্কেলে মিশছেন, কখনো কখনো কোনো বিষয় নিয়ে কথা হলে বলবে যে অমুকের বউ ভালো না, তোর বউ তো এই করে না, আমার বউ অমুক করলো বা অমুকের বউ তুমুক হয়েছে, তোর বাবা মার ক্ষেত্রে এই নাই, অমুকের বাবা মা এই করেছে, তার বাবা মা কাউকে ফ্ল্যাট কিনে দিয়েছে, বাসা করে দিয়েছে, কারো ক্ষেত্রে কারো বউ কি হয়েছে, তোর শ্বশুর বাড়ি থেকে এই দিল না ওই দিল না, এরকম হাজারো চারিদিকে শুধু নেতিবাচকতার ছড়াছড়ি আপনার জীবনে। আপনি যদি আশেপাশের এই মানুষগুলো, অধিকাংশ মানুষের কথাকে মূল্যায়ন করতে চান, তাহলে দেখবেন আপনার জীবনটা আস্থা করে পড়েছে। আপনি যদি এই আশেপাশের মানুষগুলোর এই কথাগুলোকে মূল্যায়ন করে চলতে চান, আপনার জীবনটা দিন দিন নেতিবাচকতায় ভর্তি হয়ে যাবে এবং আপনি ইতিবাচকতার দেখা পাবেন না। আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে তারা যে কথাগুলো বলছে হয় তাদের সঙ্গ পরিত্যাগ করা পুরোপুরি, কারণ একজন দিনদার এবং ইখলাসওয়ালা মানুষের সঙ্গ ছাড়া অন্য কোনো সঙ্গগুলো আপনাকে কখনোই কোনো কল্যাণের সন্ধান দিবে না। আপনাকে একজন ভালো সঙ্গী নির্বাচন করে নিতে হবে, ভালো মানুষের সংস্পর্শে থাকতে হবে। যে মানুষগুলো আপাত দৃষ্টিতে আপনার শুভাকাঙ্ক্ষী মনে হচ্ছে, কিন্তু যারা আপনাকে নেতিবাচকতার বাণী শোনাচ্ছে, যারা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় না করে বরং আপনার জীবনে কি কি ঘাটতি আছে সেই ঘাটতিগুলো বারবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিংবা হয়তো আপনাকে উদ্বুদ্ধ করছে, কিংবা আপনার কাছে থেকে কোনো সফট কর্নার পাওয়ার চেষ্টা করছে, তাদেরকে এড়িয়ে চলুন, একদম সেফ এড়িয়ে চলুন। আমার এই কথাটা যারা এই যে বর্তমানে যেই সকল ছোট ভাই বোন রয়েছেন, যারা এখনো জব সিকার, যারা এখনো চাকরি বাকরি করছেন, খুঁজছেন, যারা এখনো চাকরি বাকরি কোন একটা চাকরি করছেন বা যারা এখনো চাকরি খুঁজছেন, হয়তো তাদের প্রত্যাশা অনুযায়ী এখনো চাকরিতে যেতে পারছেন না কিংবা কোনো ব্যবসা সেটেল করতে পারছেন না, তারা আমার কথাটা খুব পয়েন্ট আউট করে নেন যে আশেপাশের যে মানুষগুলো আপনাকে কথা বলছে, ও দেড় বছর হয়ে গেল তুমি পাশ করে বের হয়েছো, কিছুই করতে পারোনি, আপনি সে বসে না থেকে কোনো কাজ করতে থাকুন, তাদের কথাকে ছেড়ে ফেলে দিন, একদম ঝেড়ে ফেলে দিন, তাদের কোনো কথার মূল্যায়ন করবেন না, একটুও দাম দিবেন না, এক পয়সার দাম দিবেন না। তাদের দাম দিতে গিয়ে আপনার লাইফের গ্রোথ আপনি হ্যাম্পার্ড করবেন। তাদের কথার যদি আপনি দাম দিতে যান তাহলে আপনার লাইফটা সত্যি সত্যি যেখানে ছিল তার চাইতে ডাউনগ্রেড হবে, কারণ আপনার মোরাল কারেজ নষ্ট হবে। আপনি বারবার ভাবতে থাকবেন আসলেই তো এই হইতো ওই হইতো, এইসব চিন্তা করতে করতে দেখবেন আপনি যে কাজ করছিলেন সেই কাজ থেকেও আপনার মন হারিয়ে গিয়েছে। আপনি কোনো একটা জবে ছিলেন, যদি বলে যে এই জবটা তোমার জন্য আসলে মানায় না, আপনিও এই নেতিবাচক কথার একটা প্রতিফলন আছে আপনার জীবনে। আপনিও একসময় মনে করবেন যে আসলেই তো, মানে আমি কি করছি জীবনে। এগুলো করবেন না দয়া করে। আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের সামনে আরেকটা বিষয় বলি, যে সেটা হচ্ছে কিছু কিছু মানুষ আপনাদের আপনার সাথে এইরকম ব্যবহার করে বা এইরকম আচরণ করে বা আপনার চারিপাশে ঘোরাফেরা করে দেখা যাবে যে আপনার মাধ্যমে কাজ হাসিল করিয়ে নেওয়ার চেষ্টা করবে। সেটা আপনার সিনিয়র হতে পারে, আপনার জুনিয়র হতে পারে, সমবয়সী অনেকেই হতে পারে, কিংবা দেখা যাবে যে তারা আপনার কাছে আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচয় দিয়ে বা শুভাকাঙ্ক্ষী হতে চেয়ে পক্ষান্তরে আপনার ক্ষতি করতে পারে। তাদের ক্ষেত্রে আপনার কাজ কি? তাদের ক্ষেত্রে আপনাকে শিখতে হবে যে কিভাবে যা আপনার জন্য প্রযোজ্য নয়, যে কাজটা আপনি করতে চান না, যেটা আপনার ইথিক্সের সাথে যায় না, যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, কিংবা যেই কাজটা আপনার উপরে অতিরিক্ত বার্ডেন মনে হয়ে যাচ্ছে, বোঝা মনে হয়ে যাচ্ছে, সেই কাজটাকে আপনি করবেন না। আপনি না বলা শিখতে হবে। খুব পোলাইটলি বলে দেন যে আসলে এটা আমার পক্ষে করা সম্ভব হচ্ছে না, দয়া করে মাফ করবেন, আমি কাজটা পারবো না। স্রেফ বলে দিন। এই একটা না বলতে পারা, এটা একটা আর্ট। হ্যাঁ, আপনি এই যে না বলতে শিখবেন, এটা আপনার জীবনে অনেক অনেক ঝামেলা থেকে আপনাকে মুক্ত করবে। অনেক সময় হয় অফিসের সুপারভাইজার বা অফিসের বসরা এসে বলে যে একটার পর একটা কাজ চাপাচ্ছে, একটার পর একটা কাজ দিচ্ছে, বিভিন্ন কাজ, এই এখানে যেতে হবে, ওইখানে এটা করতে হবে, ওই ফাইল রেডি হলো না কেন, ওই ফাইল হেড অফিস গেল না কেন, হেড অফিসের সাথে ওই কমিউনিকেশন মেনটেন করলো না কেন। একের পর এক যখন কাজ দিতে থাকবে, আপনি হাসি মুখে সবগুলো বলছেন জি দিয়ে দিন, জি দিয়ে দিন, জি আমি করে ফেলবো, জি আমি করছি। এই অ্যাটিটিউড যতক্ষণ পর্যন্ত আপনি পরিবর্তন করতে না পারবেন, আপনার যতক্ষণ যতখানি ক্যাপাবিলিটি আছে, আপনি যে পরিমাণ স্ট্রেস হ্যান্ডেল করা শিখেছেন বা স্ট্রেস হ্যান্ডেল করতে পারেন, সেই পরিমাণ স্ট্রেসটা নিন। বাকিটা বলুন যে আমার পক্ষে এখন এই পর্যন্ত কাজের লোড নেওয়া সম্ভব হচ্ছে না, দয়া করে আমি কাজগুলো শেষ করি তারপরে করব। মাল্টিটাস্কিং অনেক সময় কাজের দক্ষতা, কাজের এফিসিয়েন্সি কমিয়ে দেয়। সুতরাং আপনাকে খুব সহজভাবে না বলা শিখতে হবে। এই না বলা যদি আপনি শিখেন তাহলে দেখা যাবে যে আপনার অনিচ্ছাকৃত অনেক কাজই আপনি যেগুলো করে ফেলছেন বা নিজের উপরে বোঝা মনে করে করে ফেলছেন, সেই জিনিসগুলো থেকে আপনি বেঁচে থাকতে পারবেন।
অনেক অনেক কাজ রয়েছে বা অনেক অনেক আচরণ দেখা যায় একসময় এগুলো আপনার উপরে বোঝা হতে থাকে। আপনি একসময় দেখা যায় যে আপনার এর কারণে কোয়ালিটি লস করতে থাকেন, আপনার কাজের কোয়ালিটি লস হয় কিংবা আপনার কোয়ালিটিও লস হয়। ঠিক এই বিষয়গুলো একটু গুছিয়ে বলা হয়েছে একটা বই বইয়ে। সেই বইটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, যে রেণু সরেনের learn to say no if you don't want to say yes অবলম্বনে ওয়াহিদ তুষার অনুবাদ করেছিল না বলতে শিখুন যদি হ্যাঁ বলতে চান। এই বইটা আপনারা চাইলে পড়তে পারবেন, একবার গো থ্রু করতে পারবেন। অনেক অনেক উদাহরণ দিয়ে বইটা বোঝানো হয়েছে। আমার কাছে বেশ ভালো লেগেছে যে আসলে আমাদের প্রফেশনাল লাইফে হতে পারে, পার্সোনাল লাইফে হতে পারে, সব কিছুতেই আমরা শুধু এই হ্যাঁ হ্যাঁ সবসময় না বলে বরং কিছু বিষয় আমাদের না বলতে শেখা উচিত এবং এই গাটসটা থাকা উচিত যে হ্যাঁ, যেই বিষয়টা আমার সাথে যায় না, যেটা আমার ইথিক্সের সাথে কমপ্লাই করে না, কিংবা যেই বিষয়টা আমি লোড এই মুহূর্তে নিতে পারছি না, সে বিষয় আমাকে না বলা শিখতে হবে। আমি খুব ভদ্রভাবে বলবো, খুব পোলাইটলি বলবো, বেয়াদবি করবো না কারোর সাথেই, কিন্তু আমাকে জানিয়ে দিতে হবে যে না, এটা আমার পক্ষে আসলে সম্ভব না। তাহলে কি হবে, মানুষ আপনার কাছে থেকে যে এক্সট্রা এক্সপেকটেশন ছিল সেটা যেমন কমবে, আপনিও কারো এক্সপেকটেশন পূরণ করার এই বাইন্ডিংস থেকে নিজেকে বের করতে পারবেন। যেটুকু কাজ আপন মনে করতে পারবেন, যেটুকু কাজ নিজের মতো করে করতে পারবেন, কোয়ালিটি এফোর্ট, কোয়ালিটি টাইম দিতে পারবেন, সেটুকুই করবেন। আর আশেপাশের মানুষজন, বললামই তো প্রথমে যে আশেপাশের মানুষজনের বিভিন্ন নেতিবাচক কথাগুলোকে একদম ঝেড়ে ফেলুন, তাদের কথাগুলোকে মোটেও গুরুত্ব দিবেন না। আপনার জীবন আল্লাহ আল্লাহ রাসূলের দর্শন অনুযায়ী পরিচালিত করুন। সেই মাপকাঠিতে, সেই লিটমাস পেপারে টেস্ট করে দেখুন যে আসলে এই কথাগুলোর যৌক্তিকতা কতখানি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন তার রাসূলের মাধ্যমে, আল্লাহ রাসূল আমাদেরকে বলেছেন যে আমাদের চাইতে অধস্তন যারা আছে, যারা আমাদের চাইতে আরো সঙ্গীন অবস্থায় আছে, তাদের দিকে তাকাতে, নিচের দিকের লোকদের দিকে তাকাতে বলা হয়েছে, যেন আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারি, যেন এই শুকরিয়া নিয়ে এই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের ভালোবাসাগুলো জাগ্রত হয়। ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে আবারও কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত না বলাটা শিখে নিন, আর এই আশেপাশের যেই সকল নেতিবাচক মেন্টালিটির মানুষ রয়েছে তাদেরকে পরিহার করুন, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।